আপনারা দেখছেন বার্তা এক নজর।
হুগলি জেলার খন্যান ইটাচুনা বিজয় নারায়ণ মহাবিদ্যালয় কলেজের ৭৫তম বর্ষ প্ল্যাটিনাম জুবলি পূর্তি উপলক্ষে আজ এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় কলেজে। আগামী ২০ জুন সকালে প্রাক্তন অধ্যক্ষ প্রয়াত গোপাল চন্দ্র মজুমদারের প্রতিকৃতি নিয়ে পদযাত্রার মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হবে। গত ২০২৪ সালের জুলাই মাসে এই ৭৫তম বর্ষ প্ল্যাটিনাম জুবলি অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল। বর্ষব্যাপী বিভিন্ন অনুষ্ঠানে হওয়ার পর আগামী ১ জুলাই থেকে ৪ জুলাই পর্যন্ত ৪ দিন ব্যাপী সমস্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে কলেজে। ৪ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তার মধ্যে রয়েছে বিধানচন্দ্র রায়ের জন্মদিবস উপলক্ষে ১ জুলাই ডাক্তারদের সম্বর্ধনা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, ২ তারিখ কলেজের প্রাক্তন ছাত্রীদের নিয়ে সারাদিন ব্যাপী অনুষ্ঠান সহ একাধিক অনুষ্ঠান রয়েছে সাংবাদিক সম্মেলনে, এমনটাই জানানো হলো। হুগলির খন্যান থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
হ্যাঁ, কি কারণে আজকে সাংবাদিক বৈঠক?
১৯৫০ সালে বিজয়নারায়ণ ইটাচুনা বিজয়নারায়ণ মহাবিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। আমরা পায়ে পায়ে চলতে চলতে ২০২৪ সাল ২৫ সালে আমরা গিয়ে এটা ৭৫ বর্ষে পদার্পণ করেছি। সেই কারণে আমরা ২০২৪ সালের ৪ জুলাই আমরা ৭৫ বর্ষ পূর্তি অনুষ্ঠান এই কলেজে শুরু করেছিলাম, যেটা এক বছর ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন রকমের সেমিনার চলতে চলতে আমরা শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আমরা ক্লোজিং সেরিমনি প্রোগ্রাম আমরা করব, সেই কারণেই আজকে হচ্ছে আপনাদের সঙ্গে আমাদের বসা, যে আমরা কি করতে চলেছি সেই বিষয়ে আপনাদেরকে আমাদের কর্মসূচি আগামী দিনে সেগুলোকে জানানোর জন্য। আমরা যেটা ঠিক করেছি সেটা হচ্ছে আগামী ২০ তারিখ ২০শে জুন আমরা কলেজের সমস্ত ছাত্রছাত্রী, কলেজের সমস্ত শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী থেকে আরম্ভ করে প্রাক্তনী যে সংগঠন আছে আমাদের কলেজের যারা দীর্ঘদিন ধরে প্রাক্তন ছাত্রছাত্রী ছিল তাদেরকে নিয়ে আমরা একটা মনে র্যালি করবো। যে র্যালিটা স্টার্ট হবে হচ্ছে ইটাচুনা খন্যান যে আমাদের জিটি রোড, সেই জিটি রোড থেকে কলেজ পর্যন্ত এই র্যালিটা আসবে। র্যালিতে হচ্ছে আমরা, আপনারা জানেন যে আমাদের এই কলেজেরই যিনি প্রথম অধ্যক্ষ ছিলেন তিনি মর্মান্তিকভাবে একটি অ্যাক্সিডেন্টে মারা যান। আমরা তার স্মরণে হচ্ছে প্রথম আমরা যে র্যালি করব, সেই র্যালিতে তার নামে একটা ছবি দিয়ে আমরা একটি ট্যাবলো রাখবো। তারই সঙ্গে সঙ্গে হচ্ছে আমরা যে আমাদের হুগলি জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের বিভিন্ন যে দপ্তর আছে, সেগুলো সমাজ সচেতনামূলক ট্যাবলো থাকবে, আমাদের বিডিও অফিসের ট্যাবলো থাকবে, আমাদের কলেজের বিভিন্ন ডিপার্টমেন্টের ট্যাবলো থাকবে। এবং হচ্ছে কলেজের সকলকে নিয়ে আমরা একটা র্যালি করব এই দিন 20 তারিখ সকাল 9:30টায় আমরা স্টার্ট করব খন্যান চৌমাথা, জিটি রোড চৌমাথা থেকে, সেটা কলেজ পর্যন্ত আসবে। তারই সঙ্গে সঙ্গে আমরা আগামী 1 জুলাই থেকে 4 জুলাই, মানে 4 দিন ব্যাপী আমরা ক্লোজিং সেরিমনি প্রোগ্রাম কলেজ ক্যাম্পাসেই আমরা করব, যেখানে বিভিন্ন দিনে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন মন্ত্রী, সাংসদ, বিধায়করা সেখানে উপস্থিত।
শুরু হয়েছিল আচার্য গোপালচন্দ্র মজুমদারের হাত ধরে। এখানে যে জমিদার বাড়ি রয়েছে, এখানকার বিজয়নারায়ণ কুণ্ডু বলে একজন, উনি জমিদারির যে আয়, সেই আয় বাদ দিয়ে উনি আলাদা একটা কাঠের ব্যবসা করতেন। সেখান থেকে যে রোজগার হয়েছিল সেইটাকে কাজে লাগিয়ে বিজয়নারায়ণ মহাবিদ্যালয় তখন প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে চলতে চলতে আমরা 75-এ এসে পৌঁছেছি। 75-এ এসে পৌঁছে আমরা আগামী 100-র দিকে যেভাবে এগোবো তার যে রূপরেখা তৈরি করা হয়েছে, তার মধ্যে মেনলি NEP 2020-র কথা মাথায় রেখে যতটা ডিজিটাইজ করা যায়, যতটা ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজিকে ব্যবহার করা যায়, সেটার একটা চেষ্টা করা হয়েছে। এবং মনে হয় আমরা হুগলি জেলার অন্যান্য মহাবিদ্যালয়ের তুলনায় অনেকটাই এগিয়ে আছি। যেমন এই মুহূর্তে আমরা যে রুমে বসে সাংবাদিক সম্মেলন করছি, এই রুমটিও একটি স্মার্ট ক্লাসরুম। এরকমই আমাদের এই ডারউইন ভবনেই আরেকটি আছে দোতলায়, আরও একটি আছে আমাদের ল্যাঙ্গুয়েজ ল্যাব। এছাড়া আমাদের কলেজকে আইসিটি মানে ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজিকে আরও ডেভেলপ করার জন্য আমরা সমস্ত ছেলেমেয়েকে যাতে ফ্রি